আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আমি হচ্ছি Mohema jahan। আমি আজকে তোমাদের সাথে কথা বলছি Bangladeshi vlogger Mohema YouTube channel থেকে। আজকে হচ্ছে আমি তোমাদের সাথে আর একটা ডেইলি লাইফস্টাইল vlog শেয়ার করব। আমি সকাল থেকেই ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সকালবেলা উঠেই হচ্ছে আমি আব্বু আম্মুর সাথে একটু হেল্প করছিলাম, কারণ ওই দিন বাসায় মেহমান আসার কথা ছিল। তা আমি বেশি কিছু না, আমি শুধুমাত্র হচ্ছে চিকেন উইংসগুলো ভেজে নিচ্ছিলাম এবং সেগুলো দিয়ে হচ্ছে আমি নাগা উইংস যেগুলো সেগুলো বানাচ্ছিলাম। আর এদিকে তো হচ্ছে আব্বু আম্মু সব কিছু খাবার টাবার ঠিকঠাক করেই ফেলেছিল। কাচ্চি ভাই থেকে খাবার টাবার আনা হয়েছিল, টুকটাক যা বাসায় করার দরকার ছিল সেগুলো করা হয়েছিল। তারপর আমরা মেহমান বিদায় দিয়ে পরের দিন চলে এলাম হচ্ছে ডাক্তারের কাছে। আমার একটা রুটিন চেক আপ ছিল, যে কারণে হচ্ছে আমি ঢাকায় যেহেতু ছিলাম চিন্তা করলাম যে একবারে ডাক্তার দেখিয়ে তারপর বাসায় যাই। এতদিন তোমরা যারা আমার vlog দেখেছো তারা তো সবাই জানো যে আমি হচ্ছে আমার বাবার বাসায় ছিলাম। তা আমি হচ্ছে আজকে ডাক্তার দেখিয়ে ডাইরেক্ট চলে যাব আমার আমার বাসায় বা আমার হাজব্যান্ডের বাসায়। তো এই হসপিটালে যেসব রেগুলার চেক আপ ছিল সেগুলো করানো হচ্ছিল, প্রেশার মাপা, ওজন নেওয়া, তাছাড়াও হচ্ছে বাচ্চার হার্টবিট মাপা, এগুলোই টুকটাক যেসব ফর্মালিটিস ছিল বা যেসব কাজ আগে করার ছিল সেগুলোই করা হচ্ছিল। তা আমি তোমাদের জন্য অল্প করে কিছু ক্লিপ নিয়েছি। তারপরেই আমি চলে গেলাম হচ্ছে বাসায়, মানে একবারে আমার হাজব্যান্ডের বাসায়। আমি প্রায় এক মাসের মতো হচ্ছে আমার বাবার বাসায় ছিলাম, কিন্তু এখন যেহেতু সামনে আমার পরীক্ষা চলে আসছে, তো সেই কারণে আমি চিন্তা করলাম যে বাসায় যাই, পরীক্ষার প্রস্তুতিও একটু নেওয়া দরকার। সে কারণে হচ্ছে আমি বাসায় চলে এসেছি, কারণ টুকটাক পড়াশোনা করতে হবে। তাছাড়াও টুকটাক কিছু বিষয় আছে যে কারণে আমি চিন্তা করলাম যে বাসায় চলে আসি। আবার পরীক্ষা শেষ হলে হয়তো বা আমি হচ্ছে আব্বুর বাসায় যাব। তো বাসায় এসে দেখলাম যে অনেক বেশি বৃষ্টি পড়ছিল। এখানে মূলত হচ্ছে দুই তিন দিনের vlog মিলিয়ে আমি একটা vlog বানানোর চেষ্টা করেছি, যেহেতু শরীর খুব বেশি একটা ভালো থাকে না, সে কারণে আমি চাইলেই তোমাদের সাথে খুব বড় বড় vlog শেয়ার করতে পারি না, কিন্তু যতটুকু পারি চেষ্টা করি। তো এখানে হচ্ছে আমি কিছু ময়লা কাপড়ও ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি অনেক দিন বাসায় ছিলাম না, আমার হাজব্যান্ডের কাপড় কিছু ধোয়া হয়েছিল, আমার শাশুড়ি মাই ধুয়ে দিয়েছিল, কিন্তু বিছানার চাদর বা টুকটাক যেসব জিনিস ছিল সেগুলো এখনও ধোয়া হয়নি। সে কারণে আমি চিন্তা করলাম যে আমি একটা একটা করে ধোয়া ট্রাই করি। আর রোদও তো ওইরকম উঠে না, বৃষ্টি থাকে, সে কারণে হচ্ছে আমি টুকটাক করে একটা দুইটা করে জিনিস ওয়াশ করে নিচ্ছিলাম। তারপরে বিকালে আমার হাজব্যান্ড আমার জন্য এই হট ডগ বা হচ্ছে যেটাকে সসেস বান বলে ওইটাই নিয়ে এসেছিল, তো সেটাই খাচ্ছিলাম। এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা vlog. আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবে। ভিডিওটাতে একটা লাইক করে দিবে। কোনো কিছু যদি আমাকে বলতে ইচ্ছে হয় বা বলতে চাও তাহলে ডেফিনেটলি কমেন্ট করবে, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য অনেক বেশি দোয়া করো সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।